হ্যালো গাইস, আমাদের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকে যাচ্ছি হুফুফ থেকে বাহরাইন। কিভাবে আমরা বাহরাইন যাব তার পুরা ডিটেলস থাকছে আমাদের এই ভিডিওতে, তো দেখতে থাকুন।
আজকে আমাদের ভিডিওতে সাথে আছে আমাদের ফরিদ ভাই এবং আমাদের পিছে আছে জুয়েল ভাই, তার সাথে আছে কায়েম ভাই, তার সাথে আছে আমাদের রিয়াজ ভাই এবং সাথে আছে আমি। আমাদের অনেক দিনের প্ল্যান ছিল ঈদের ছুটিতে আমরা সবাই একসাথে বের হব, তাই আজ ছুটি পেলাম। ছুটি পাওয়ার সাথে সাথেই বের হয়ে গেলাম। এটা হচ্ছে বাহরাইনের টোল প্লাজা। এখানে 25 রিয়াল টোল দিয়ে তারপরে এখান থেকে যেতে হয়। সৌদি আরবের এই একটি জায়গা যেখানে টোল দেওয়া লাগে, আর আমার জানা মতে আর কোথাও আছে কিনা বলতে পারছি না। তবে মজার বিষয় হচ্ছে এখানে সময় বেশি লাগে না, খুব দ্রুত গাড়ি ছেড়ে দেয়। চলে এসেছে, এই গাড়ির পরে আমাদের সিরিয়াল। এখন ফরিদ ভাই আমাদের কার্ডটা শো করবে, বাস ফিনিশ।
এখান থেকেই শুরু বাহরাইনের ব্রিজ। কেউ বলে এটা 25 কিলোমিটার, কেউ বলে 35 কিলোমিটার। তবে আমি এখনও গুগলে সার্চ করে দেখিনি আসলে এটা কত কিলোমিটার। তো আনুমানিক 25 কিলোমিটার হবে। এইখান থেকে দ্বীপটি দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটি কৃত্রিম দ্বীপ। সৌদি আরবের এই পাশে সেম টু সেম বাহরাইনের ওই পাশে দুইটা দ্বীপ রয়েছে। অবশেষে দ্বীপের খুব কাছাকাছি চলে আসলাম, আর একটু দূরে গেলেই দ্বীপে চলে আসব। এই তো এখন চলে আসলাম আমাদের দ্বীপে।
অবশেষে আমরা চলে আসলাম বাহরাইনের ব্রিজের এখানে।
এমন বাহরাইনের অনুভূতিটা হলো এখানে আপনার সাগর খুবই ভালো লাগে, খুব সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, স্মার্ট জায়গা।
নীল সাগর, হ্যাঁ?
আর পানিটা আপনার দুই কালার, নীল আর কি কালার আসল ভাই এটা
এটাকে নীলই বলা হয়, ব্লু।
নীল বলা হয়। খুব সুন্দর। কিন্তু আমাদের বাংলাদেশের যে কক্সবাজারের সমুদ্র সৈকতে এরকম ঢেউ নাই, এরকম ঢেউর কোনো আওয়াজটা পাই না। হয়তো এই আওয়াজটা থাকলে আর একটু ভালো লাগতো।
আমরা কিন্তু বর্তমানে একটা দ্বীপে আছি, কৃত্রিম দ্বীপ এটা, এটাকে বলা হয় কৃত্রিম দ্বীপ।
যাই হোক, একটা দ্বীপে আছে, যাই হোক, সুন্দর সুন্দর লাগতেছে। হ্যাঁ, মাঝে মধ্যে ঘুরলে মনটা ফ্রেশ হয়। হয়তো চাকরি এতে আজকে ফার্স্ট টাইম বাহরাইনের এই সাইডে আসলাম, খুবই ভালো লাগে। হয়তো ফরিদ ভাই আসছে, ফরিদ ভাই, সোহেল ভাই আইছে, জুয়েল ভাই মনটা বেশি একটা ভালো না এখন।
মনটা বেশি ভালো না,
আর আমরা বিশেষ করে আমাদের রাজীব ভাইকে খুব মিস করি। রাজীব ভাই, I miss you ভাই।
দ্বীপটা অনুভূতিটা অনেক ভালো ভাই। প্রায় সৌদি আরব আসার 2.5 বছর পর ঘুরতে আসলাম। ঘুরতে আইসা খুবই ভালো লাগতেছে। বাহরাইন, বিশেষ করে বাহরাইন অনেক সুন্দর দেখতেছি এই আর কি। আর অনুভূতিটা অনেক ভালো।
আরেকজন আছে আমাদের সাথে, সে এখন বিজি আছে।
বিজি আছে।
হ্যাঁ, লাভার প্রেমী না, লাভারের গুরু আর কি। হ্যাঁ, নিচে বসা বস, লাভারের বসের একটু পরে নিয়ে।
আমার বস, আমার বস ফরিদ ভাই।
হ্যাঁ,
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক পিছন সাইডেই বাহরাইন এবং আমার সামনের সাইডে আছে সৌদি আরব। আর আমি আছি বর্তমানে সৌদি আরবের জিরো পয়েন্টে।
আমাদের জুয়েল ভাই আমাদের ফরিদ ভাইকে বলছে যে এই প্রথম আমি সামুদ্রিক মাছ দেখতেছি, তাও আবার সামনে থেকে। এখানের পানিগুলো এত পরিষ্কার যে উপর থেকে সামুদ্রিক মাছগুলো দেখা যায়। চলে আসলাম বাহরাইনের খুব কাছাকাছি। সামনে যে সাইনবোর্ডটা দেখতে পারতেছেন, এই পর্যন্তই আমরা যেতে পারবো, তারপরে আর যেতে পারবো না। সাইডে দেখেন কাঁটা তার দেওয়া আছে, এখানে পানিতে নামাও যাবে না, মাছ ধরাও যাবে না, আর সাইনবোর্ডের ওই পারে যাওয়া যাবে না। এই পর্যন্তই সীমাবদ্ধ আমরা। আমি একটু সামনে গিয়ে আপনাদের জুম করে দেখাচ্ছি, হয়তো মোবাইলে এত ক্লিয়ার দেখা যাবে না যা আমরা দেখছি চোখে।
এই ছিল আজকে আমাদের বাহরাইনের ভিডিও। তো বন্ধুরা, যেতে যেতে আমাদের কায়েম ভাই, জুয়েল ভাই এবং রিয়াজ ভাই তিনজনেই ঘুম, শুধু সাথে আছি আমি এবং আমার সাথে আছে আমাদের ফরিদ ভাই। এই দুইজনেই এখনো ঘুমায়নি, কারণ ফরিদ ভাই ঘুমাইলে তো সবাই একসাথে ঘুম হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছেন, তার জন্য খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে।